আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো রাইস কুকারে যদি লাইন না পায় বা এই ইন্ডিকেটর যদি না জ্বলে সেক্ষেত্রে কীভাবে রাইস কুকারটি মেরামত করতে পারবেন সেটি আজকে দেখানোর চেষ্টা করবো। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন, আশা করি বিষয়টি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো রাইস কুকারে লাইন না পাওয়ার অনেকগুলো কারণ থাকে, তার মধ্যে রাইস কুকারের যে পাওয়ার কর্ডটি থাকে এটিও খারাপ হতে পারে, আর রাইস কুকারের ভেতরে যে ফিউজ আছে সেটিও খারাপ হতে পারে, বা আরও অনেক সমস্যাই থাকতে পারে। তো স্টেপ বাই স্টেপ সেই সমস্যাগুলো দেখাবো এবং এই রাইস কুকারটির যে সমস্যা সেটি খুঁজে বের করে তার সমাধান করার চেষ্টা করব। সো ভিউয়ার্স, দেখতে থাকুন। প্রথমেই যে কাজটি করব সেটি হচ্ছে রাইস কুকারের যে পাওয়ার কর্ডটি আছে এটি আমরা প্রথমে টেস্ট করে নেব, বা এটি আমরা চেক করে নেব। চেক করে নিয়ে দেখবো যে আসলে পাওয়ার কর্ডটি ঠিক আছে নাকি পাওয়ার কর্ডটি নষ্ট অবস্থায় আছে। তো কীভাবে পাওয়ার কর্ডটি চেক করবেন সেটি দেখাচ্ছি। দেখুন, এটি আসলে বিভিন্নভাবে টেস্ট করা যায়। তো আমার কাছে যেহেতু একটি অ্যাভোমিটার আছে, আমি অ্যাভোমিটারটি ব্যবহার করে এটি টেস্ট করার চেষ্টা করবো আর কি। সো ভিউয়ার্স, দেখতে থাকুন। তো ভিউয়ার্স, দেখুন কিভাবে রাইস কুকারের পাওয়ার কর্ডটি আমরা টেস্ট করি। এটি আপনারা সিরিজ লাইনের মাধ্যমে টেস্ট করতে পারবেন, আবার অ্যাভোমিটারের মাধ্যমে টেস্ট করতে পারবেন, আবার টেস্টার ধরেও এটা টেস্ট করতে পারবেন। তো আমি এখন অ্যাভোমিটার দ্বারা এটি টেস্ট করে দেখাচ্ছি আপনাদের। তো দেখুন, এর ভেতরে যে দুটি তার আছে তার মধ্যে একটি তার কিন্তু ঠিক দেখাচ্ছে। এখন অপর যে আরেকটি তার আছে সেটি আমরা টেস্ট করব। লক্ষ্য করছেন মিটারে দেখতে পাচ্ছেন যে এটিও কিন্তু ঠিক আছে, তার মানে পাওয়ার কর্ডটি ঠিক আছে। তো এখন আমরা রাইস কুকারটি খুলবো, খুলে দেখবো যে এর ভেতরে কোনো সমস্যা হয়েছে কিনা। সমস্যা তো অবশ্যই হয়েছে, যার কারণে রাইস কুকারে লাইন পাচ্ছে না। তো দেখুন কিভাবে আমরা সমস্যাটি বের করি এবং সেটি সমাধান কিভাবে করা যায়। ব্যাক পার্টে যে তিনটি লাট দিয়ে আটকানো থাকে সেটি আমরা খুলে নিচ্ছি। তো ভিউয়ার্স, স্ক্রু খোলা শেষ, এখন আমি ব্যাক পার্টটা ওপেন করব। এখানে ফিউজটি আমরা আগে টেস্ট করব যে ফিউজটি আসলে ঠিক আছে নাকি ফিউজটি কেটে গেছে। প্রথমে কিন্তু আমরা পাওয়ার কর্ডটি টেস্ট করে নিলাম যে পাওয়ার কর্ডটি ঠিক আছে। এখন আমরা ফিউজটি টেস্ট করব যে এটি আসলে ঠিক আছে নাকি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফিউজটি কিন্তু ঠিক নেই। মিটারে দেখতে পাচ্ছেন মিটারের কাটা কোনো দিকেই মুভ হচ্ছে না, তার মানে ফিউজটি কেটে গেছে। তো আমরা এখন এই ফিউজটি চেঞ্জ করব। আবার চাইলে আপনারা ফিউজটি চেঞ্জ না করে ফিউজের এখানে চিকন তামা দিয়ে শর্ট করে দিতে পারেন। তো আমরা এটি চেঞ্জ করব আর কি।
কিনতে পাওয়া নতুন।
আমরা ফিউজটি আবারও চেক করব যে ফিউজের তারও সমস্যা হতে পারে, আবার ফিউজের একদম ভেতরে কেটে যেতে পারে। তো যাই হোক, আমরা ফিউজটির আবার টেস্ট করে নেব। তো ভিউয়ার্স, মিটারে দেখতে পাচ্ছেন ফিউজটি কিন্তু একদমই খারাপ। এই ফিউজটির পরিবর্তে আমরা এই ফিউজটি লাগাবো, এটি একদম নতুন। তো এই ফিউজটি লাগিয়ে দেখবো যে আসলে রাইস কুকারে পাওয়ার লাইন আসে কিনা, সে পর্যন্ত সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, ফিউজটি লাগানো হচ্ছে। আর ফিউজটি লাগানোর পূর্বে অবশ্যই আপনারা নতুন ফিউজটি টেস্ট করে নেবেন যে ফিউজটি ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় নতুন কিছু জিনিসপত্র কিন্তু খারাপ হয়ে থাকে। তো দেখুন যে ফিউজটি লাগানো হচ্ছে সেটি মিটারে লক্ষ্য করছেন, ফিউজটি কিন্তু ঠিক আছে। তো এটা এখন আমরা পুরোপুরি লাগাবো, লাগিয়ে পাওয়ার লাইন দিয়ে দেখাবো আপনার। ভিউয়ার্স, বাজারে অনেক রকমের ফিউজ পাওয়া যায়, তার মধ্যে এই যে ফিউজটি দেখতে পাচ্ছেন, আপনারা এই ফিউজটি কিনবেন না, এটা কিন্তু একদম নিম্নমানের, খুবই বাজে, খুব একটা চলে না, দেখা যায় যে এক দুই দিন পরে আবার ফিউজ হয়ে যায়। আপনার এই ধরনের যে অরিজিনাল ফিউজগুলো মার্কেটে পাওয়া যায় সেগুলো কেনার চেষ্টা করবেন, এগুলো কিন্তু ভালো মানের ফিউজ। তো যেভাবে আগের ফিউজটি খুলবেন ঠিক সেভাবে আবার ফিউজটি লাগানোর চেষ্টা করবেন। আর সবগুলো নাট যেন শক্তভাবে লাগে সেদিকে খেয়াল রাখবেন, কারণ লুজ থাকলে কিন্তু সেক্ষেত্রে স্পার্কিং করবে। সো শক্তভাবে নাটগুলোকে টাইট করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন আমরা রাইস কুকারে পাওয়ার কর্ডটি দিয়ে লাইন দিব, তারপর দেখব যে রাইস কুকারে লাইন আসে কিনা। তো ভিউয়ার্স, এখন আমি রাইস কুকারে পাওয়ার দিয়ে নিচ্ছি। তো দেখুন পাওয়ার দেওয়া মাত্র কিন্তু ওয়ার্ম যে পাওয়ার ইন্ডিকেটর সেটা কিন্তু জ্বলে গেল। তো এখন আমি সুইচটি যদি প্রেস করি তাহলে দেখুন কুকে চলে গেল, তার মানে এখন হিট হচ্ছে। সো ভিউয়ার্স, এই হচ্ছে রাইস কুকারের সমস্যা এবং সমস্যার সমাধান করে দেখানোর চেষ্টা করলাম। তো এরকম যদি আপনাদের রাইস কুকারে কখনো কোনো সমস্যায় পড়েন তাহলে কিন্তু নিজেরাই চাইলে এই সমস্যার সমাধানটি করে নিতে পারেন। আর অবশ্যই এই কাজগুলো করার সময় সতর্কতা অবলম্বন করবেন, কারণ যেহেতু বৈদ্যুতিক ব্যাপার স্যাপার, একটু মিস্টেক হলেই কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।